তা বোঝা যায় না। আজকে কিন্তু আমরা GMT map V3 খেলছি, পেইড ভার্সন। সেম কাজ, সেম ভাই, সেম কাজ। কি বলবো, গ্রিন গোল্ডেন লাইন করলো, তুইও করলি ভাই। সমস্যাটা কি তোদের? তোদের সমস্যা কি?
দাঁড়া, ওদের একটু চেপে দিয়ে যাই,
এ ভাই, ওস্তাদ চাপেন চাপেন, মার দেন ওরা।
দেবো তোমার।
হয়েছে, গুড ওস্তাদ, একেবারে গ্লাস ফ্লাস ভাঙাই দিয়েছেন। ওরা ওরা মারামারি করুক এবার। ওস্তাদ বাড়ান বাড়ান, ক্লিয়ার, আস্তে আস্তে, স্লো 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 ওস্তাদ, হালকা হালকা। কি কাজটা করলো পুলিশ অফিসার স্যার, কাজটা কি ঠিক করলেন?
আরে আরে যা যা যা, আমি সরে যাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ স্যার। বাবা স্যার আবার ওডি, পুলিশ অফিসার আবার ওডি নিয়ে আমাদের মারতে আইছে, বাপ রে বাপ। স্যার আপনি ওডি গাড়ি পেলেন কিভাবে? বাবা এই দেশের পুলিশ আবার ওডি চালাতে পারে, যদি ল্যাম্বরগিনি চালাতে পারে সবাই পারে।
এই যাচ্ছিস না কেন?
হ্যাঁ আপনাদের গাড়িটা দেখতেছিলাম স্যার।
এই যা যা যা।
হ্যাঁ দেখছো, ওরা মারলে কোনো সাত খুন বাপ, আর আমরা মারলে যত ঝামেলা।
কি করলি শয়তান প্রো?
কি করবো? আরে আরে আরে, তারপরে ওয়ান অনলি শয়তান প্রো বাস নিয়ে ওঠার চেষ্টা করছে। ও ভাই চাপ,
আস্তে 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 আস্তে,
হ্যাঁ হচ্ছে ওয়ান অনলি শয়তান প্রো টান। অ্যাক্সিডেন্ট করার পরেও ওয়ান অনলি শয়তান প্রো আবারও কিন্তু একটা ভাব নিয়ে যায়।
এটা মোটেও তোর স্টাইল না, এটা তুই গাড়ি উঠাতে পারছিস
আরে না, ওয়ান অনলি শয়তান প্রো স্টাইল, রজনীকান্ত স্টাইল।
বা।
হে কুড়িগ্রাম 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 কুড়িগ্রাম, হ্যাঁ ভাই কুড়িগ্রামে যদি যান লোক থেকে আসো আসো আসো, নতুন বাস আমাদের এনা আবার নতুন বাস।
এই কুড়িগ্রামের কি এই অবস্থা হয়েছে নাকি তোদের? এনার এভাবে লোক ডাকতে হচ্ছে টিকিট না কেটে।
আরে বাবা নতুন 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 গাড়ি, ওই দেখো এনাপা এনাপা, একেবারে সকাল সকাল ছাড় দেওয়া হবে, যদি যেতে যাও তাড়াতাড়ি আসো। কুড়িগ্রাম কুড়িগ্রাম কুড়িগ্রাম, হ্যাঁ কুড়িগ্রাম আছে, কুড়িগ্রামের যাত্রী, কুড়িগ্রাম কুড়িগ্রাম। এই সব কাউন্টারের সামনে বলে কুড়িগ্রাম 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 কুড়িগ্রাম, কিনে আসো কিনে আসো, কম টাকায়, খুব কম টাকায় এনাপাকে নিয়ে যাবো ফার্স্ট টাইম এনাপাতে কম টাকায়, এনাপা এনাপা। এ ভাই আমি যাবো, কত করে? হ্যাঁ 600 টাকা, 600 টাকা। আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি যাচ্ছি, হ্যাঁ যান যান, হ্যাঁ কুড়িগ্রাম কুড়িগ্রাম কুড়িগ্রাম। হ্যাঁ এটা কোন কাউন্টার? ডিপজলের সামনে।
এই তুই ডিপজল কাউন্টারের সামনে না পার ডায়লগ ইয়ে দিচ্ছিস কেন?
আরে ভাই আমরা বর্তমানে লোকাল হয়ে গেছি, এখন কিছু করার নাই, আন যাত্রী নিতে হবে, আপনার তো কোনো সমস্যা নাই, আমি যেখানে সেখানে চেঁচাতে পারি। হ্যাঁ কুড়িগ্রাম কুড়িগ্রাম, এনা আপনার নতুন বাস, উঠে পড়েন উঠে পড়েন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দ্রুত দ্রুত দ্রুত।
ভাই আমরা যাবো।
এই দাঁড়িয়ে অলরেডি কিন্তু কি পরিমাণ লোক উঠে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ শয়তান ব্রো, কি অবস্থা?
প্রচুর লোক দাঁড়িয়ে আছে, কিন্তু টিকিটের সাথে মানে ইয়ের সাথে মিলছে না। আমরা এইভাবে ডাকছি তো সবাই মনে করছে এটা কি লোকাল হয়ে গেল।
আরে ভাই না না রে ভাই, লোকাল আনি ভাই, লোকাল আনি, কিছু সিট ফাঁকা ছিল সেজন্য।
আরে আসেন আসেন, দ্রুত আসেন, আমি ছেড়ে দেওয়া হবে ওস্তাদ, চালান চালান চালান।
তুই চালাবি না?
না ওস্তাদ আমি না, আজকে আজকে আমি একটু হেল্পারি করবো, আমার খুব আজকে হেল্পারি করতে ইচ্ছা করছে।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা কেমন আছো?
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা যারা মুসলিম আছে, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। আমাদের গাড়ি হচ্ছে এনাপা, নতুন এনাপা বন্ধুরা দেখতে পাচ্ছ। এই এনাপাকে নিয়ে আমরা আজকে যাবো ঢাকা থেকে কুড়িগ্রাম। কার রিকোয়েস্টে? মাসপি ভাই রিকোয়েস্টে। মাসপি ভাই এসি গাড়ির কথা বলছে। ভাই এসি গাড়ি কোনোটাই পাচ্ছি না ভাই, কারণ গরমের সময় অন্যান্য লোকেরা মানে অন্যান্য যারা আছে ভাই তারা হচ্ছে সব বুক করে ফেলছে, যে কারণে আমরা আজকে এনাপার অন্য একটা নর্মাল গাড়ি নিয়েছি, কিন্তু ওয়ান জে কিন্তু নতুন গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, চমৎকার সুন্দর একটা গাড়ি নতুন ভাই এনা আপা। আর ইনা আপাকে নিয়ে যাবো ভাই নীল আর রেড, মানে মানে ব্লু আর রেড ভাই মিক্সড করা গাড়িটা বন্ধুরা দেখতে পাচ্ছ, চমৎকার সুন্দর ভাই। কি পরিমাণ যাত্রী উঠছে ভাই ভিতরে দেখো ভাই, এই গরমের মধ্যে ভাই খুব কম টাকায় মাত্র 600 টাকায় আমরা কুড়িগ্রাম নিয়ে যাচ্ছি। মাসপি ভাই রিকোয়েস্টে যাচ্ছি, কথা বলা না লেস। আর আজকে আমি ওয়ান অনলি রিফাত প্রো, শয়তান প্রো ওয়ান অনলি আছে, সে আছে হেল্পার।
হ্যাঁ আজকে আবার ওস্তাদ চালাবে। ওস্তাদ হালকা বাড়া যান। হ্যাঁ যে ঠিক আছে ওস্তাদ, হালকার মধ্যে হালকা যাবা, বিশাল রাস্তা জ্যাম পড়েছে।
আরে দেখ আমরা যে দিক থেকে চালাবো সেদিকটা ফাঁকা থাকে, দেখছিস?
ও এই জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে ওস্তাদ, সেই জন্য এত ঝামেলা।
যা যাই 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 ক্লিয়ার,
আস্তে হালকা ওস্তাদ, হালকা বাড়া যান। হ্যাঁ ওস্তাদ বাড়া যান, বাড়া যান, হালকার মধ্যে যান, হালকার মধ্যে ক্লিয়ার আছে। এই যে ঠিক আছে, আমিন বাজার ব্রিজ চলে আসছি বন্ধুরা। এই যে নাপাকে নিয়ে যাচ্ছি মাসপি বাড়ি কাছে, ঢাকা থেকে কুড়িগ্রাম। দেখ কুড়িগ্রাম কত কিলো সেটাই তো দেওয়া হলো না। ও বাবা 698 মানে প্রায় 700 কিলোরও বেশি ছিল। বাইরে ওস্তাদ কয়টা পাঠাবে?
দেখি কোন পর্যন্ত যাওয়া যায়।
ওস্তাদ বাইরে যান, কোনো যাত্রী নাই, আর কোনো যাত্রী নেবো না, প্রচুর লোক দাঁড়ায় পড়ছে।
আরে আজকে আমরা একদম লোকাল গাড়ি বানাই ফেলছি না আপাকে।
আরে ওস্তাদ কাউন্টার থেকে তো অত কিছু জানে না।
হ্যাঁ আস্তে যাই।
হ্যাঁ ওস্তাদ ক্লিয়ার, হ্যাঁ বাড়া যান, বাড়া যান, হালকা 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 ক্লিয়ার আছে। এই যে ঠিক আছে ওস্তাদ, হালকার মধ্যে আজকে মাসপি ভাইয়ের কষ্টে ঢাকা থেকে কুড়িগ্রাম। মাসপি ভাই তো বলতে বলতে আমাদেরকে মেসেজ দিতে দিতে পাগল হয়ে যাচ্ছে। মাসপি ভাই টেনশন করার কিছু নাই, আমার ওয়ান অনলি ওস্তাদ চলে এসেছে খুব কম টাইমের মধ্যে, মনে হচ্ছে আমরা কুড়িগ্রাম।
আরে ভাই কুড়িগ্রাম পৌঁছানো কি এত এ প্রিঞ্জালের গাড়ি যাচ্ছে।
আরে ওস্তাদ ওইসব চিপস তো আমাদের আর দেবে না। এ ভাই তুমি যদি চিপস দাও না আনলে তোমাকে একটা চাপ দিয়ে চলে যাবো কিন্তু।
আস্তে আস্তে হালকা খেয়াল রাখ।
আর কি খেয়াল করবে? আরে প্রাইভেট। হ্যাঁ ওস্তাদ বাড়া যান, হালকা হালকা আস্তে, স্লো ব্রেকে পা, আরে ঢুকে যাবে আস্তে। এই যে ঠিক আছে ওস্তাদ, হালকা সোজা যাবে, আস্তে ব্রেকে পা, ব্রেকে পা ওস্তাদ, স্লো স্লো হালকা, ডাইনে খেয়াল রেখে চান যান। এই যে ওস্তাদ বাড়া যান।
আরে হর্নের শব্দ এত কম কেন?
আরে ওস্তাদ হর্নের শব্দ কম কেন আমি জানি না ওস্তাদ। এ বাবা সর সর।
যাই,
ও ওস্তাদ যে উড়াদুরা দিচ্ছেন আজকে, আমার এত ফেলকায় দিচ্ছেন
আমি তো তোকে ফেল খাই দিতে চাই না আস্তে।
ওস্তাদ। হালকা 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 ওস্তাদ বেড়ে যান। এই যে ঠিক আছে, এই যে কার্গো এসআর এসআর।
বন্ধুরা আমরা সাভারের এখানে চলে আসছি, আমরা সামনে যে ডাইনে চলে যাব নবীনগর, আর নবীনগর থেকে ডাইনে আমরা চন্দ্রার দিকে চলে যাবো, এখন ডাইনের রাস্তায় যাবো। এই যে বাম দিকে হচ্ছে স্মৃতিসৌধ, বন্ধুরা দেখতে পাচ্ছ স্মৃতিসৌধের সামনে দিয়ে যাচ্ছি।
আস্তে আস্তে স্লো, ব্রেক ব্রেক ব্রেক, হালকা ডান বাম খেয়াল রেখেই।
হ্যাঁ খেয়াল রাখ, খেয়াল রাখ, খেয়াল রাখ,
আমি আর কি খেয়াল রাখবো ওস্তাদ। বাড়ান বাড়ান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। হ্যাঁ যে ডবল টাকা টানতেছে কিন্তু ওস্তাদ, বাড়া যান।
খেয়াল লাগে, খেয়াল লাগে, খেয়াল লাগে, যাক তুই বাম দিকটা খেয়াল রাখ।
হ্যাঁ ওস্তাদ বাড়ান বাড়ান বাড়ান, ক্লিয়ার। হ্যাঁ ঠিক আছে, ডবল ডেকার ওভারটা খেয়ে গেল, কট খেয়ে গেল আমার ওস্তাদের কাছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা ঢাকা থেকে কুড়িগ্রাম যাচ্ছি 674 কিলোমিটার। মাসপি বাড়ি রিকোয়েস্ট করেছি এ না পাকে নিছি ওয়ান যে, কারণ আমরা এসি গাড়ি পাচ্ছি না। এসি গাড়ি এই গরমের সময় এত বুকিং হয়ে গেছে যে কারণে আমাদেরকে ওয়ান জে নিয়ে যাওয়ার লাগছে। কিচ্ছু করার নাই, মন খারাপ করার কোনো দরকার নেই। আমরা যখন একটু চাপ কমে তখন আমরা আবার এসি গাড়ি নিয়ে নেমে পড়বো। আর আজকে আমার ওয়ান অনলি ওস্তাদ, যার কাছ থেকে আমি গাড়ি চালাতে শিখেছি, সেই আজকে বাস চালাচ্ছে। আর আমি ওয়ান অনলি হেল্পার ছিলাম, সে হেল্পার মানে শয়তান প্রো হেল্পার না, এখন হ্যাঁ ড্রাইভার, আজকে হেল্পার হয়ে গেছি। দেখি আমার ওস্তাদ কিরকম খেলা দেখাতে পারে।
আরে ভাই আমি তো খেলা দেখাতে আসিনি,
না ওস্তাদ খেলা দেখাতে আসেনি ঠিকই, কিন্তু আপনাকে খেলা দেখাতে হবে। ওস্তাদ হালকা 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 ক্লিয়ার রাখেন, এই যে ব্রেক, আস্তে বেড়ে যান, প্লাস্টিক বরাবর যান, প্লাস্টিক বরাবর যান, স্লো স্লো, কার্গো আছে হালকা, আচ্ছা ঠিক আছে ওস্তাদ, হালকা দিয়ে, এই যে প্লাস্টিক টানতেছে, বাম মেরে যান, এই যে ঠিক আছে, যেমন করবো তেমন ফল, বাই চাপলি সে বিপদে পারবে, উড়া দুরা করতে যাচ্ছে কিন্তু।
আসতে নেই।
আস্তে আস্তে হালকা স্লো ব্রেকে পা রাখেন, এই যে ঠিক আছে, এই তো এই তো এই তো, চাপ চুপ দিয়ে বেড়ে যান, আস্তে ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, হালকা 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 হালকা, যাবে যাবে যাবে, বাড়া যান বাড়া যান বাড়া যান। হ্যাঁ আস্তে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হালকা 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 রাখেন, হালকা বাই ইন্ডিকেটার মেরে যান কিন্তু। চন্দ্রা চলে আসছি বন্ধুরা, কিটা কিটা চন্দ্রা আসছে একটু কমেন্টস করে জানাই দিও। চন্দ্রা দিয়ে চলে যাবো কিন্তু আজকে কুড়িগ্রাম, আর মাত্র 641 কিলোমিটার।
আরে ভাই 641 কিলোমিটার তুই যাইস?
কি ওস্তাদ, জীবনে তো কত কিলোমিটার পার করে দিলাম, ইয়ে আমাদের কোনো ঘটনা, চলেন দিয়ে যাই।
আরে ভাই একবারে দেওয়া তো সম্ভব না, পার্ট 1 দিতে হবে, এত দূরের রুট, এটা তো বুঝতে হবে।
ঠিক আছে চলে আসি চন্দ্রা। চন্দ্রা থেকে আমরা এখন বাইরে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে ঢুকে পড়ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা একটা ব্যস্ততম রোড। সেই ব্যস্ততম রোডে এসে আমাদের ওস্তাদ উড়া দুরা দেওয়ার জন্য পাগল হয়ে গেছে। আমি যেমন উড়া দুরা দেয়, আমারটা দেখে যেমন ওরা ওস্তাদের তেমন হিংসা হচ্ছে। যাই হোক কোনো ব্যাপার না, সালাম টান দিচ্ছে, সালামকে এটা এখন আমাদের ওস্তাদ খেলা দেখা যাবে। খেলা দেখানোর জন্য বসে আছে ওয়ান আলী আমার ওস্তাদ। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা এখন সালামকে ওভারটেক দিয়ে দেবো, কট দিয়ে দিচ্ছি আমরা সালামকে। এই যে এই যে এই যে ঠিক আছে, এই যে গুড গুড, এই তো ওস্তাদ বাড়ান বাড়ান বাড়ান, ক্লিয়ার।
আস্তে যাই, খেয়াল রাখিস, খেয়াল রাখিস,
হ্যাঁ ওস্তাদ স্লো, অ্যাম্বুলেন্স আছে, হানিফ মামা বাই আছে, কার্গো আছে, হালকা রাখেন হালকা, বায়ারটা ইন্ডিকেটার মেরে চাপ দিয়ে বেরো যান। এই যে ঠিক আছে, এই শালার ইয়ে কিন্তু যখন তখন ডানে ডাকে ওস্তাদ আস্তে স্লো স্লো স্লো, হালকা হালকা চাপ দিয়ে বেরো যান।
আস্তে।
এই যে ঠিক আছে, এই তো হ্যাঁ যে অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সকে সম্মান দিন। এই যে ঠিক আছে ঠিক আছে, আছে আস্তে যান আস্তে যান, অ্যাম্বুলেন্স স্লো হয়েছে ওস্তাদ, অ্যাম্বুলেন্স স্লো হয়েছে ওস্তাদ।
হ্যাঁ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
ওস্তাদ ওস্তাদ বাই কার্গো আছে ওস্তাদ, বাই প্লাস্টিক, বাই প্লাস্টিক।
এই কথাটা যেন আমি কোথায় শুনেছি।
হয়তো বাস সিমুলেটর বাংলাদেশে। হ্যাঁ বন্ধুরা, আমরা খুব তাড়াতাড়ি বাস সিমুলেটর বাংলাদেশ খেলতে যাচ্ছি, খুব তাড়াতাড়ি, এখন না, খুব তাড়াতাড়ি, কিন্তু এখন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যখন খেলবো।
ওস্তাদ আস্তে, পারবেন পারবেন না, পারবেন না, পারবেন না। এই যে অ্যাম্বুলেন্স বরাবর, অ্যাম্বুলেন্স বরাবর। হ্যাঁ, জিগজ্যাগ রাস্তা শুরু ওস্তাদ, আমাদের সেইভাবে যেতে হবে।
কোনভাবে?
ওই যে বুঝেন না, এই জায়গায় তো জিগজ্যাগ রাস্তা, সেজন্য বাম বাম মেরে আসতে হালকা পথে যেতে হবে। হ্যাঁ, স্পিড ব্রেকার হালকা। ওটা কোন দিক যায় এদিকে?
যেদিক পারে সেদিক যাক।
ওস্তাদ এই জায়গায় আপনি সেদিন শিখালেন না, এখান থেকে একটা যাওয়ার একটা পথ আছে, সেই পথ ধরতে হবে ওস্তাদ। এইদিকে তো সবসময় ব্যস্ততা লেগে থাকে ওস্তাদ, ব্যস্ততা মনে হয় নাই ওস্তাদ।
আস্তে যাই, আস্তে যাই, তাহলে যাই।
আস্তে। আরে এ বাড়া, এ কি করলি, গাড়িটা কিভাবে ঢুকাই দিলি?
রে ভাই কি রে ভাই, সমস্যাটা কি? আরে ভাই তোমরা একটু দেখবে না?
আরে ভাই আমরা কি দেখবো, দেখতেছ একটা গাড়ি ঘুরতে, তুমি ওর মধ্যে আবার গাড়ি ঢুকাতে।
যাচ্ছে নে।
ওস্তাদ আস্তে, স্লো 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 কাটান, স্লো কাটান, স্লো কাটান, স্লো কাটান। ঠিক আছে, ফুল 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 আস্তে। আচ্ছা আচ্ছা, যাবে যাবে যাবে, বাড়ান বাড়ান বাড়ান, ক্লিয়ার। হ্যাঁ, গুড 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 গুড, আচ্ছা বাড়া যান।
তো বন্ধুরা আমরা ঢাকা টাঙ্গাইল মহাসড়কে আছি। বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই এই জায়গাটা জ্যাম পড়ে। আগের দিন আমরা এই পাশ থেকে বের হয়ে আসছি, কারণ এই পাশ থেকে আসলে একটু রাস্তা খারাপ, এই পাশ থেকে আসলে তাড়াতাড়ি জ্যামে ট্যামে পড়ার লাগে না। যাই হোক বন্ধুরা, আজকে আমরা মাশফি ভাই রিকোয়েস্ট ঢাকা থেকে কুড়িগ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। উনি এনার গাড়ির কথা বলছে, এনাকে নিয়েছি ঠিকই, কিন্তু এসি নিতে পারিনি। বারবার বলে দিচ্ছি ভাই এসি গাড়ির কিন্তু খুব সংকট ভাই, এসি গাড়ি মোটে পাচ্ছি না ভাই। এসি গাড়ি পেলে ইনশাল্লাহ আমরা আবারও কিন্তু যাবো ইনশাল্লাহ কুড়িগ্রাম। আর দেখি আজকে তো পার্ট 1 2 3 4 হবে, যদি পার্ট 2-তে আমরা এনার এসি আনতে পারি কিনা।
পারবো পারবো ইনশাল্লাহ পারবো। ওই দেখো কি সুন্দর পরিবেশ, সবাইকে আমরা উড়াদুরা দিয়ে টান ফান দিয়ে কিন্তু চলে যাচ্ছি। আজকে বেশ অনেক দূরই যেতে হবে, কারণ হচ্ছে আমাদেরকে দূর রাস্তা যত কমাতে হবে তত ভালো।
আস্তে
ওস্তাদ ব্রেক, হালকা হালকা ওস্তাদ, হালকা যান, হালকা যান, হালকা যান, ক্লিয়ার। প্লাস্টিক আছে ওস্তাদ, হালকা ধীরে হালকা ধীরে। ওস্তাদ হর্নের শব্দটা একটু বাড়াতে হবে।
আচ্ছা বাড়াই নে।
তো বন্ধুরা আমরা এখন হর্নের সাউন্ড বাড়াবো। ওরে বাবা একদম কম, একদম কম, সাউন্ড মাউন্ড কম একেবারে। হ্যাঁ তো হর্নের সাউন্ডটা বাড়লো না। এইবার হর্ন সাউন্ড মাউন্ড সব বেড়ে গেছে ওস্তাদ। এই যে বন্ধুরা টাঙ্গাইল, ঢাকা টাঙ্গাইল মহাসড়কে আছি, 582 কিলোমিটার দূরে আছি। আজকে যতদূর সম্ভব আমরা রাস্তা কমায় যাবো। আজকে আমার ওস্তাদ ওয়ান অনলি রিফাত পুরো চালাচ্ছে, আজকে আমি বায়না করছি না, কারণ আমি ভাই প্রচুর চালিয়েছি, হাতে প্রচুর ব্যথা, এই জন্য আজকে আমি আর চালাচ্ছি না। চালাচ্ছে আমার ওস্তাদ রিফাত প্রো ভাই, চালাচ্ছে মাসফি ভাই। আপনার তো খুশির দিন, কারণ আপনার এলাকায় যাচ্ছি। আপনি যদি কুড়িগ্রামে থেকে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন আপনি কি কুড়িগ্রামের লোক না অন্য কোনো জায়গার লোক না ঢাকার লোক। আরে সিএনজি আবার কোন জায়গাতে এসে জুড়িছে। হ্যাঁ স্যার বাড়ান বাড়ান বাড়ান, প্লাস্টিক প্লাস্টিক, বামে প্লাস্টিক, ডানে সিএনজি, বামে কার্গো, হালকা হালকা ওস্তাদ আস্তে। আরে সিএনজি ভাই, আরে ভাই সাইড দে ভাই, সাইড দে। আরে সিএনজি ভাই সাইড দেওয়া তো উচিত ছিল তোর, এইভাবে রাস্তার মাঝখান থেকেও চালায়। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন ওয়েস্ট বেঙ্গলকে ওভারটেক দেবো। ওয়েস্ট বেঙ্গল আমাদের কাছে কিছু না, ওয়েস্ট বেঙ্গলকে আমরা ওভারটেক দিয়ে চলে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াধুরা টান কিন্তু থামবে না, উড়াধুরা টান কিন্তু চলতেই থাকবে, চলতে থাকবে, কারণ আমার বস গাড়ি চালাচ্ছে।
আরে ভাই আমার কথা আর বলিস না, এত বলিস কেন? যেন তোর শুনে আমি অ্যাক্সিডেন্ট করে দিলাম।
না না ইনশাল্লাহ কোনো অ্যাক্সিডেন্ট হবে না, সবাই খুব ভরসা করে আছে।
যে রিফাত বড় ভাই অনেকদিন গাড়ি চালায় না, তাই রিফাত বড় ভাই গাড়ি চালাবে, কিন্তু চালাতে তো মনে হয় আমাকেই বলেছে।
হ্যাঁ তোকেই বলছিল, কিন্তু আমি চালাচ্ছি।
আরে গোল্ডেন লাইন একই ওস্তাদ, দেখেন গোল্ডেন লাইন কাজটা করলো কি।
আরে RM2 golden line, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সমস্যাটা কি ভাই? এ কি কস? এ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
চল চল চল,
শালা কি কাজটা করলো ওস্তাদ, দেখবে না যে গাড়ি আসতেছে। যাই হোক নতুন গাড়ি তেমন কিছু হয়নি, ডান সাইডে একটু ঘষা খাইছে। এখন কি কবানি ওই ডিপোতে যে
বলবি ঘষা লাগছে, আমার কথা বলবি।
আপনার কথা বলি সাতক্ষণ মাপ, তাই না ওস্তাদ?
হ্যাঁ
ওস্তাদ দূরে ওগুলা কি দেওয়া যাচ্ছে?
বাল কি দেখা যাবে, বিল্ডিং ফিল্ডিং দেখা যাচ্ছে।
আরে তোর ওস্তাদ বাড়ি খান কেন?
আরে তোর কথা শুনে আমি বাড়ি খাই।
আচ্ছা ঠিক আছে, আমি শুধু আর কথা কব না, বাড়তি কথা। আস্তে স্লো, এই যে উঠে যান ওস্তাদ, হালকার পথে যান, ক্লিয়ার। এই যে এই যে এই যে এই যে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বাড়ে যান বাড়ে যান বাড়ে যান। এই দেখেন, এই যে ভাই, এই যে চলে গেছে, এই তো ক্লিয়ার আছে ওস্তাদ। আস্তে, কোনো বাড়তি কথা হবে না, শুধু ডান বামের কথা হবে। যাত্রী ভাইরা কোন জায়গায় কেটা নাম্বার একটু কয়ে যাও।
ভাই আমরা সবাই কুড়িগ্রামের।
বাবা একজনের হয়ে এক, মানে সবার হয়ে একজন কথা বলে, সবাই কুড়িগ্রামের। হ্যাঁ ভাই আমরা সবাই কুড়িগ্রামে নামবো। বাবা সব কুড়িগ্রাম ওস্তাদ, কোনো কথা হবে না। যেখানে বিরতি দেবেন সেখানে একটা ভালো জায়গায় দিন, যেন খাবারের হোটেল থাকে।
হ হ দেবো দেবো দেবো,
মাত্র 600 টাকায় আজকে আমরা নিয়ে যাচ্ছি কুড়িগ্রাম, তা আবার মাস বাই রিকোয়েস্ট। এটা সামনেটা কি বলবো না কি RM2 তা বোঝা যায় না। আজকে কিন্তু আমরা GMT map V3 খেলছি, পেইড ভার্সন। সেম কাজ, সেম ভাই সেম কাজ, কি বলবো, গ্রিন গোল্ডেন লাইন করলো, তুইও করলি ভাই, সমস্যাটা কি তোদের? তোদের সমস্যা কি?
দাঁড়া ওদের একটু চেপে দিয়ে যাই,
এ ভাই ওস্তাদ চাপেন চাপেন, মার দেন ওরা।
দেবো তোমার।
হয়েছে গুড ওস্তাদ, একেবারে গ্লাস ফ্লাস ভাঙাই দিয়েছেন। ওরা ওরা মারামারি করুক এবার, শালা মানে এগুলোর কোনো মানে হয় না ওস্তাদ।
আরে এরা কোথাকার ড্রাইভার, তারপরে আবার এদেরকে এসি গাড়ি দিচ্ছে রে ভাই সাব।
দেবে তো, এইসব লোকই তো এসি গাড়ি চালাতে পারবে, আমাদের মতো দক্ষ ড্রাইভাররা আর এসি গাড়ি পাবে না, এরাই এসি গাড়ি পাবে। কি একটা কথা। হ্যাঁ মাসমি ভাই কোন জায়গায় থাকেন সেটা কিন্তু কমেন্টস করে জানাবেন, কুড়িগ্রাম না ঢাকা? হ্যাঁ আপনি কিন্তু বলেননি আপনি কুড়িগ্রাম থাকেন কিনা। আর যারা যারা যেখানে থাকো সে
আস্তে নে আস্তে নে, হালকা যাই।
আরে ওস্তাদ চালাচ্ছেন তো আপনি, আমারে করছেন কেন?
আরে ভাই সাব তোরে দেখে এখন মনে হচ্ছে কি আমি এখন হেল্পারি করে তুই চালা।
হ্যাঁ দেবেন নাকি চালাতে?
আরে দাঁড়া আমি একটু কিছু দূর পর্যন্ত যাই।
আরে মজা পেয়ে গেছেন সেই জন্যই দিতে যাচ্ছেন না, শুধু রং ঢং করতেছেন। ওস্তাদ আস্তে স্লো, গাড়ি গাড়ি হালকা।
চাপ দিয়ে বেরোয় যেতে পারেন, চাপ দিয়ে যদি পারেন তাহলে বেরোয় যান, হালকা যান, সোলো সোলো ওস্তাদ। এই যে প্লাস্টিক আছে ডানে, হালকার মধ্যে যান, রিস্কি ওভারটেক হয়ে যাচ্ছে কিন্তু। এই তো গুড, ওয়াও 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 ওস্তাদ ওয়াও, হালকা যান, হালকা যান ওস্তাদ, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। এই যে সিএনজি আছে কিন্তু, শ্যামলী বদি বরাবর থাকেন, এনা আপা যখন শ্যামলী বদি বরাবর, কন্দল খান, কন্দল খান, হালকা রাখেন, হালকা রাখেন। এই যে ঠিক আছে ওস্তাদ, হালকা, হ্যাঁ শ্যামলী বদি, শ্যামলী বদি বরাবর বাড়াই যান, বাড়াই যান, হালকা, শ্যামলী বদি আছে, আস্তে হালকা, সৌদি, সৌদিকে কাট মারেন আস্তে, সৌদিরে কট মারেন, সৌদিরে কট মারেন, যান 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 ওস্তাদ যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। হ্যাঁ সৌদি সর, হ্যাঁ হ্যাঁ তো সৌদিকে কট মেরে দিচ্ছে ওস্তাদ। হ্যাঁ এই বাড়ারা, এই ট্রাকের বাচ্চারা, সর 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 ভাই, ওস্তাদ খেপে গেছে। এই যে যমুনা ব্রিজের মনে হয় একদম আস্তে আস্তে আস্তে, প্লাস্টিক, ও প্লাস্টিকটা আস্তে, হ্যাঁ হক স্পেশাল, সাইডে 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 সাইডে, এই বেড়ারা।
যমুনা ব্রিজ চলে আসছি তাই না?
আরে ওস্তাদ হেভি চালাইছেন, heavy, good job, good job.
বাবা গুড জব শিখছিস।
হ্যাঁ এই কার্গো, এই কার্গো, এই বেড়ারা, এই সর।
ও যাই হোক, আমরা যমুনা ব্রিজের রাস্তায় ভিড় হয় ভাই, আমরা খুব সুন্দরভাবে ঢুকে পারছি ভাই। আজকে একটু বেশি উড়াদুড়া দিয়ে ফেলেছি।
আরে ওস্তাদ, এ গাছপালা চলে আইছে, এ হানিফ ভাই,
আরে মাসি ভাই আপনার এলাকায় যাচ্ছি মাসি ভাই, দেখেন কি উড়াদুড়া দিচ্ছি ভাই, কতটা রিস্ক নিচ্ছি।
হ্যাঁ সৌদি, হ্যাঁ সৌদি স্যার,
স্লো
টাকা দে, টাকা দে ওস্তাদ।
নে নে,
হ্যাঁ ভাই সারো সারো সারো,
যাই যাই যাই।
কি ব্যাপার, কি হলো ওস্তাদ?
আরে কি হলো কি
আরে ভাই তোমরা ইয়েটা ঠিক করবে না, টাকা দেওয়ার পরও যদি ওটা নামায় দাও।
ভাই সাব, কি একটা অবস্থা, সব আমাদের দেখে মাথা গরম হয়ে গেছে।
ওরে ওস্তাদ আমরা ওয়ান অনলি না। হ্যাঁ বাড়া যান, ক্লিয়ার। যমুনা ব্রিজ, যমুনা ব্রিজ, কে কে এখনো যমুনা ব্রিজ দেখো নি? যমুনা ব্রিজ দেখো না। আস্তে আস্তে, হালকা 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 হালকা। আমার ওস্তাদের টান কিন্তু খুব ভয়ঙ্কর, ওস্তাদ তো সব দেখায় না, আজকে দেখাচ্ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ যমুনা ব্রিজ চলে আসছি, চমৎকার সুন্দর এনাপাকে নিয়ে, নতুন এনাপাকে নিয়ে কিন্তু আমরা আজকে যাত্রা করছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এনাপার সামনের শেপটা দেখো ভাই, অনেক অনেক জোস কিন্তু এই এনাপাকে নিয়ে যাচ্ছি।
ও বাবা ফেরি চলতেছে না, কি ফেরি না শিপ।
Sheep sheep sheep. বন্ধুরা দেখতে পাচ্ছ যমুনা ব্রিজের উপর আছি। বন্ধুরা দেখতে পাচ্ছ বিশাল যমুনা ব্রিজ ভাই সাপ, কি লাগছে ভাই, এ মাথা ও মাথা কিছুই দেখা যায় না, রাস্তাঘাট ফাঁকা পাইছি ভাই। টান হচ্ছে কিন্তু সেই লেভেলের টান, কঠিন লেভেলের টান হচ্ছে। 450 কিলোমিটার দূরে আছি কুড়িগ্রাম থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা সবাইকে ছাড়া ছড়া চলে যাচ্ছি। আজকে আমরা মাসফি ভাই রিকোয়েস্টে যাচ্ছি। যারা যারা আমাদের চ্যানেল গেমরি 20 বস গেমার এবং গেমরি অফিসিয়াল ব্লগ, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটি খুশি পেতে বেশি বেশি লাইক এবং কিন্তু ফটাফট করে দিবা। সবার রিকোয়েস্ট রাখার কিন্তু চেষ্টা করে যাচ্ছি ভাই, তারপরও কারোর মন রাখতে পারছি না, খুব দুঃখ লাগতেছে ভাই তারপরও।
আস্তে স্লো স্লো স্লো, অত দুঃখ পেলে হয় না, আস্তে আস্তে স্লো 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 ওস্তাদ, আস্তে আস্তে আস্তে। ও ডাইনে যাবেন কি, ও এমনি চলে গেছে ওস্তাদ।
তাই তো দেখতেছি।
যমুনা ব্রিজ দেখতে দেখতে পার হয়ে গেলাম বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গলকে ওভারটেক দিয়ে। হ্যাঁ, চাপটা দিলেন তো ভালো, আপনি ডাইনি ইন্ডিকেটর দিয়ে বাই চাপ দেন কেন ওস্তাদ?
এটাই তো মজা।
বন্ধুরা যমুনা ব্রিজ পার হয়ে গেলাম, দেখতে পাচ্ছ উড়াদুরা টান দিয়ে। বিমান ওস্তাদ, আমার কিন্তু সবসময় বিমান ভালো লাগে। ওই দেখেন বিমান যাচ্ছে আর আমরাও যাচ্ছি, ইচ্ছা করলে বিমানের কাছে আমাদের বাসটাকে নিয়ে যেতে পারি।
নেওয়ার দরকার নেই, আমাদের ওই সার্ভিস দরকার নেই। ওটা যখন ভিআইপি লোকেরা উঠবে,
ও মানে নৌবাহিনী সেনাবাহিনী উঠলে তখন আমরা ভিআইপি উঠে ওই বিমান, তখন তার বিমান পাওয়া যায় না ওস্তাদ।
বিমান পাওয়ার দরকার নেই, এখন যেভাবে যাচ্ছি সেভাবে যাই।
হ্যাঁ ওস্তাদ যান যান, কে লাইন আছে দেখে শুনে যান। হ্যাঁ হ্যাঁ বেটা
আস্তে।
ওই বেটা ওই কে লাইন, ওই সাইডে সাইডে, ওই কে লাইন, ওই কে লাইন।
আরে ভাই কে লাইন কি করে রে ভাই, সামনে একেবারে।
ওস্তাদ দুটো দুটো কে লাইন আছে, সৌদি আছে, ট্রাক মামা আছে, কি রে? আরে বেটা টান টান ভাই, ভয় পেলে হবে। ওস্তাদ দাঁড়ান দাঁড়ান, ক্লিয়ার, আস্তে আস্তে, স্লো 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 ওস্তাদ, হালকা হালকা। কি কাজটা করলো পুলিশ অফিসার স্যার, কাজটা কি ঠিক করলেন?
আরে আরে যা যা যা, আমি সরে যাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ স্যার। বাবা স্যার আবার ওডি, পুলিশ অফিসার আবার ওডি নিয়ে আমাদের মারতে আইছে, বাপ রে বাপ। স্যার আপনি ওডি গাড়ি পেলেন কিভাবে? বাবা এই দেশের পুলিশ আবার ওডি চালাতে পারে, যদি ল্যাম্বরগিনি চালাতে পারে সবাই পারে।
এই যাচ্ছিস না কেন?
হ্যাঁ আপনাদের গাড়িটা দেখতেছিলাম স্যার।
এই যা যা যা।
হ্যাঁ দেখছো ওরা মারলে কোনো সাত খুন বাপ, আর আমরা মারলে যত ঝামেলা। ওস্তাদ আস্তে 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 আস্তে, তাড়াহুড়ো করেন না।
আরে মাথা গরম হয়ে যাচ্ছে।
তাহলে কি আমি চালাবো?
চালাবি?
তা তাই বাইন টিকিট রাখেন।
বন্ধুরা এখন আমাদের শয়তান প্রো চালাবে ভাই, এখন ওয়েট করো, এখন শয়তান প্রোর জন্য, শয়তান প্রো কোন চালাবে।
আসেন আসেন ওস্তাদ আসেন। এইবার ওয়ান অনলি শয়তান প্রো রেডি হয়ে গেল তার উড়াদুরা খেলা দেখানোর জন্য। এই দেখো শয়তান প্রো টান আরো ভয়ঙ্কর। ওস্তাদ আর কি চালাইছে, এবার আমি চালাবো দেখো।
আচ্ছা চালা চালা চালা। বন্ধুরা 410 কিলোমিটার দূরে আছি আমরা, 17 ঘন্টার মতো সময় লাগবে। দেখি আর কতটুকু পথ কমানো যায়।
এইবার শুধু খেলা হবে, খেলা হবে, খেলা হবে, হ্যাঁ খেলা হবে।
আস্তে আস্তে, ব্রিজ আছে, ব্রিজ আছে, খেয়াল কর খেয়াল কর, হালকা। ও ভাই সাব,
হ্যাঁ দেখেন ওস্তাদ, হ্যাঁ বাইকার, হ্যাঁ বাইকার, মত্তি না চালি সর।
আস্তে আস্তে নে, আস্তে নে, আস্তে নে, হালকা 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 হালকা।
ওরে বাবা রে বাবা,
কি করিস শয়তান ব্রো,
কি আর করবো, দেখালাম, নিজের জানান দিলাম যে আমি চলে আইছি। হ্যাঁ যা যা যা, ক্লিয়ার, যাবে যাবে।
যা যা ক্লিয়ার। ভাই শয়তান প্রো চালাচ্ছে কিন্তু বন্ধুরা, এতক্ষণ আমি চালাচ্ছিলাম, এখন ওয়ান অনলি শয়তান প্রো কিন্তু উড়া দুরা দিচ্ছে ভাই, ডান বাম কিছুই মারে না ভাই আজকে। ভাই শয়তান প্রো মানে বিশাল ফর্মে আছে।
চালাতে চাচ্ছিলাম না, মাসফি ভাই আমার কথাটা কইছে যখন উল্লেখ করে শয়তান প্রো। হ্যাঁ মাসফি ভাই, শেষের দিকে কিন্তু আমি চালাচ্ছি, চিন্তা করো না, বুঝছো মাসফি ভাই? তোমার রিকোয়েস্টটা কিন্তু রেখে দিচ্ছি, দেখি কত দূর পর্যন্ত যেতে পারে। এখনো 388। একবারে ভিডিও দেওয়াটা অনেক বড় হয়ে যায়, বোঝো না কেন তুমি? আর তোমার রিকোয়েস্ট, তুমি তো রিকোয়েস্ট করতে করতে পাগল হয়ে যাচ্ছিলে। হ্যাঁ
কি করলি শয়তান প্রো?
কি করবো? আরে আরে আরে, তারপরে ওয়ান অনলি শয়তান প্রো বাস নিয়ে ওঠার চেষ্টা করছে। ও ভাই চাপ,
আস্তে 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 আস্তে,
হ্যাঁ হচ্ছে ওয়ান অনলি শয়তান প্রো টান। অ্যাক্সিডেন্ট করার পরেও ওয়ান অনলি শয়তান প্রো আবারও কিন্তু একটা ভাব নিয়ে যায়।
এটা মোটেও তোর স্টাইল না, এটা তুই গাড়ি উঠাতে পারছিস।
আরে না, ওয়ান অনলি শয়তান প্রো স্টাইল, রজনীকান্ত স্টাইল।
বাবা, আবার রজনীকান্ত স্টাইল শিখছিস,
এখানে কোনো হোটেলে বিরতি হবে না, কারণ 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 আমাদেরকে রাস্তা কমাতে হবে।
কি কারণ? খেয়াল কর, খেয়াল কর, খেয়াল কর, খেয়াল কর, যা যা যা, ক্লিয়ার, আস্তে স্লো, হালকা রাখ। ও বাইরে ভাই,
ওরে ওস্তাদ, এ গাড়ি এরম করতেছে কেন আমার কাছে এসে?
আমি তো তাও তো বুঝতে পারতেছি না।
আস্তে আস্তে হালকা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ইন্ডিকেটার দে, ইন্ডিকেটার দে, আস্তে যা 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 যা, ক্লিয়ার। সৌদি বরাবর, সৌদি বরাবর, সৌদি বরাবর, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, হালকা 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 হালকা, south line, south line, south line, হালকা হালকা হালকা।
আরে বাপ রে বাপ, এ কি হচ্ছে?
আরে তুই কি গাড়ি চালানো ভুলে গেলি?
না, একটা জোশ জোশ ভাব এসে গেছে তো, তাই এইভাবে চালাচ্ছি।
শোন, আমি চাই না এইভাবে গাড়ি চালায় অ্যাক্সিডেন্ট করিস।
না না, ইনশাল্লাহ আর অ্যাক্সিডেন্ট হবে না বন্ধুরা।
আস্তে আস্তে আস্তে, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, হালকা হালকা হালকা, আস্তে আস্তে, হালকা।
সাউথ লাইন সাইড যাচ্ছে না কেন ওস্তাদ?
সাইড দেবে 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 দেবে, সবাই সমান মতন দেবে। যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক দূর পথ আমরা কমায় ফেলছি, 367 কিলোমিটার দূরে আছি বন্ধুরা। কুড়িগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছি বন্ধুরা। দেখতে পাচ্ছ এখন সম্ভবত বগুড়ার দিকে।
তাই হবে মনে হয়।
আস্তে, হালকা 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 হালকা, স্লো স্লো,
ওরে বাপ রে বাপ, এখানে কাটাকুটি করা যাচ্ছে না। অনেকদিন এই রাস্তায় এসে, মানে আমি চালাই না তো, এই জন্য এই রাস্তার এত কাজ চলছে, এত বিজি রাস্তা।
বাম মার, বাম মার, বাম মার, বাম মার, বাম মার, রাস্তা ফাঁকা থাকতে গেলে বাম মারতে হবে। আস্তে,
হ্যাঁ আমি তো উঠে যাচ্ছিলাম।
খেয়াল করবি না তো উড়ে যাবেই তো।
ওরে বাবা, পৃথিবীর বিশ্বশ্রেষ্ঠ রাস্তা এসে গেছি। ওরে বাবা রে বাবা, এ কি রাস্তা এ!
যা যা যা, আরে ভাই ব্রিজের কাজ চলতেছে, এটা দেখবি না?
আর কত ব্রিজের কাজ চলবে, আর রাস্তাঘাট শেষ। হ্যাঁ বাইকার বাঁচতে চাইলে সরো।
যা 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 যা, আস্তে আস্তে, হালকা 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 হালকা, স্লো, আস্তে না, হালকা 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 হালকা,
ও সামনে মনে হয় কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেজন্য এরকম ঝামেলা মনে হচ্ছে।
যা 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 যা, স্লো স্লো, হালকা হালকা রাখ, হালকা রাখ, গুড, বাড়া যা।
আরে ওস্তাদ, এই কাটাকুটির জায়গায় আমি হচ্ছে বেস্ট, বুঝতে পারছেন? যে কারণে দেখলেন কিভাবে কাটাই করে চলে গেলাম। ওয়ালি শয়তান যখন গাড়ি চালায় সেগুলো ভুল করে ফেলাইছি রে, ভুল করে ফেলাইছি। এ ভাই তোরা কোন দিক দিয়ে আসতেছিস? ভাই ডান দিক দিয়ে চাপায়, ভাই আমি ভুল করে রাস্তায় ঢুকে পড়েছি,
আরে শয়তান ব্রো কি করলি তুই?
ভুল হয়ে গেছে, একদম ভুল হয়ে গেছে। আরে ভাই রে ভাইটি ভুল হয়ে গেছে রে ভাইটি।
আরে বাম দিকে উঠায় দে, বাম দিকে উঠায় দে।
এই তো
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে 4 লেনের রাস্তা হবে ভাই, ভুল করে ডান দিকে রাস্তা উঠায় ফেলছে ভাই। আর শয়তান ব্রোকে নিয়ে পারি না রে ভাই।
342 কিলোমিটার দূরে আছি বন্ধুরা। এই জায়গায় আবার কি সমস্যা? ও এই জায়গায় এসে আমার একটু ঝামেলা বেঁধে গেছে।
আস্তে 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 নে,
হ্যাঁ বলবো ভাই আস্তে আসো আস্তে। ও বাবা রে বাবা, যা এটা আসো, পরে আসো পরে আসো। মানে কেউ কারোর কথা শুনতে চায় না।
আস্তে নে, ওঠা ওঠা ওঠা, আস্তে আস্তে ওঠা ওঠা, হালকা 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 হালকা, বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার। 338 কিলোমিটার দূরে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ। 14 ঘন্টা 14 মিনিটের মতো সময় লাগবে। আর এদিকে রাস্তার কাজ চলতেছে, যে কারণে আমাদের শয়তান ব্রো একদমই চালাতে পারতেছে না।
এ ঠিক কথা বলেছে, মনের কথা বলে ফেলেছে ওস্তাদ। আরে প্লাস্টিক সুযোগ সময় পেলি না সামনে এসে মরার।
যা যা দেখে শুনে বন্ধুরা আজকে আমরা মাসফি ভাইয়ের রিকোয়েস্টে কুড়িগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছি ভাই। কুড়িগ্রাম ভাই অনেক দূর ভাই, 700 কত কিলোমিটার, তা 333 কিলোমিটার দূরে আছি ভাই সাব।
আর ভাই সাহেব বলে কি হবে, এবার শয়তান পুরো চালাচ্ছে, তা তো রাস্তা কমে না।
যা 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 যা,
সামনে যদি বড় কোনো হোটেল পাই না ওস্তাদ, বিরতি মেরে দেবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বলতি বলতি হোটেল হোটেল হোটেল। বন্ধুরা ওবি হাইওয়েতে চলে আসছি আমরা, দেখতে পাচ্ছ এটা কিন্তু হানিফের হোটেল, কিন্তু এনাপা কি ঠাই পাবে? এখানে কি এনাপা ঠাই পাবে? অবশ্যই পাবে, অবশ্যই পাবে। দূর দূরান্ত থেকে ছুটে এসেছি সেই ঢাকা থেকে। তোমরা যদি একটু ঠাই না দাও তাহলে যাবো কি হবে? ওই যে 5 স্টার যদি পাই এনাপা পাবে না কেন?
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে আসছি ওবি হাইওয়ে ভিলায়। আর ভাই এখানে আমাদের ফার্স্ট পার্ট শেষ হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি পার্ট 2 আসবে, ব্যস্ত হওয়ার দরকার নাই, খুব তাড়াতাড়ি আমরা দেওয়ার চেষ্টা করবো, কারণ সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করতেছি ভাই। অনেকেরই পার্ট 2 পেন্ডিং অবস্থায় আছে, আজকে আপনার পার্ট 1 দিয়ে দিলাম। মাসফি ভাই দুঃখ করার কিছু নাই, বারবার বলে আমি কিন্তু আপনার অনেকগুলো রিকোয়েস্ট রাখছি, আপনি টেনশন করেন না, আপনার ভিডিও সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি চলে আসবে। আমরা ভাই এখান থেকে 387 কিলোমিটার দূরে আছি, 87 না 67 কিলোমিটার দূরে আছি আমরা। ইনশাল্লাহ সেকেন্ড পার্ট আমরা এনআর এসিকে নিয়ে যাব, কারণ এনআর এসি ছাড়া আমরা আসলে যাত্রা করাটা খুবই কঠিন। 600 টাকায়, মাত্র 600 টাকায় নিয়ে যাচ্ছি আমরা কুড়িগ্রামে নিয়ে যাচ্ছি। আর এই 600 টাকাই বহাল থাকবে ভাই, এসি বাসেও আমরা 600 টাকা নিয়ে যাবো। এনআর হয়তো নতুন কোনো এসি বা পুরানো কোনো এসি নিয়ে চলে আসবো।
তাহলে বন্ধুরা ভালো থেকো, মাস্টার ভাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আপনার পার্ট 1 মানে শেষ হয়ে গেল, পার্ট 2 খুব তাড়াতাড়ি এখান থেকে শুরু হবে। আমরা কথা দিচ্ছি NRAC নিয়েই আসবো। আল্লাহ হাফেজ মাস্টার ভাই।
আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থেকো। মাসফি ভাই আল্লাহ হাফেজ।
হ্যাঁ এই যে ওস্তাদ একটু গাড়িটা সামনে নিয়ে রাখি।
আরে কোথায় গাড়ি ঢুকাচ্ছিস,
ও ভুল করে গাড়ি ঢুকাই ফেলাচ্ছি, কি একখানা অবস্থা, কথা কতি কতি মাথাটাই খারাপ হয়ে গেছে।
রাখ।
হ্যাঁ যাত্রী ভাইরা নামো, এখানে তোমাদের একদিন থাকতে হবে, টেনশন করো না, প্রত্যেকটা রুমে এসি আছে।
ও খুব ভালো হলো। এ ভাই আমরাও থাকবো।
আরে হ্যাঁ 600 টাকা এরকম সুযোগ কেউ দেবে তোমাদের? হ্যাঁ বলছো না, 600 টাকায় তোমরা ওবি আয়ের মতো রেস্টুরেন্টে থাকবা, খাবা ফ্রি আমাদের পক্ষ থেকে। আল্লাহ হাফেজ।